বিশ্বকর্মা পুজোতে থীমের ছোঁয়া হাওড়ায়। সিটিআই ইন্ডাস্ট্রিয়াল বেল্টের একটি কারখানায় বিশ্বকর্মা পুজোয় হারিয়ে যাওয়া পরিবহন ব্যবস্থার নানা রূপ তুলে ধরলেন কারখানার শ্রমিকরা। হাতে টানা রিক্সা, হলুদ কালো ট্যাক্সি, ট্রামের মডেল গড়ে তুলে তাই দিয়ে বিশ্বকর্মা পুজোর মণ্ডপ সাজালেন এই কারখানার শ্রমিকরা।
এই কারণেই করা, কারণ কলকাতাতে আস্তে আস্তে যেটা প্রাচীন প্রথা অনুযায়ী দেখা যেত যে এই টানা রিক্সার মাধ্যমেই মানে যাবতীয় পরিবহন সব কিছু এই টানা রিক্সা দিয়েই হতো, কিন্তু যান্ত্রিক আধুনিকরণের জন্যে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি টানা রিক্সা থেকে রিক্সা এলো, তারপরে এখন টোটো চলে এসেছে, কিন্তু এটা আস্তে আস্তে মুছে যাচ্ছে। তো সেই চিন্তাধারাকেই আমরা সামনে নিয়ে কলকাতার যে প্রাচীনতম টানা রিক্সা ওটাকে আমরা তুলে ধরেছি। আর যেটা আমাদের এই থিমের মেন জিনিস, এখানে যাবতীয় যা দেখতে পাচ্ছেন এগুলো সব পড়ে থাকা, মানে স্ক্র্যাপ, সব স্ক্র্যাপ থেকে আমরা এগুলো করেছি।
আমার হ্যাঁ,
এবং শুধু মানে একটা তৈরি জিনিসকে তৈরি করতে গেলে যে একটা টিম এফোর্ট লাগে, সেটাই আমাদের 49-এর যত 50-60 জন ভাইরা আছে সবাই মিলে একসাথে আমরা 2-3 দিন পরিশ্রম করে এই থিমকে দাঁড় করিয়েছি।
ট্যাক্সি আছে, ট্যাক্সিটা
ট্যাক্সিটাও বলতে পারেন আস্তে আস্তে ওলা, উবের, আরও নতুন নতুন সব কিছু আসছে, কিন্তু যে হলুদ ট্যাক্সি কলকাতার যে একটা মেন পরিচয়, যে হলুদ ট্যাক্সি, ট্রাম, এগুলো আস্তে আস্তে যান্ত্রিক আধুনিকরণে সব চলে যাচ্ছে।
বিলুপ্ত হয়ে যাবে।
তো সেই কারণে আমরা সেটাকে তুলে ধরার জন্যে চেষ্টা করেছি এবং সেটাই আমাদের প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তুলেছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুরজিৎ সিংহ, আমি J49 production manager.
পুজোটা স্যার আমাদের এই এক বছরের পরে আমরা যে পুজো করি খুব আনন্দ করি। আমাদের স্যাররা আমাদের প্রচুর হেল্প করেন এসব আনন্দ নিয়ে। তারপরে এ থিম ফিম হচ্ছে আমরা যে করছি কলকাতায় যে দিনের পর দিন এ ট্যাক্সি, আমাদের রিক্সা এসবগুলো উঠে যাচ্ছে, তার জন্য আমরা একটা চিন্তা ভাবনা করে সব একটা গ্রুপ করে আমরা এসব তৈরি করেছি স্যার। আর এই যে পুজোটা আমরা খুব ভালো করে মানাবো। তারপরে আমরা ভালো করে চাচ্ছি কি দুদিনের আমাদের যে পুজো আছে খুব সুন্দর হয়।
আচ্ছা, কারখানায় কাজ তো সারা বছর হচ্ছে।
হ্যাঁ স্যার।
কারখানায় কাজ নিয়ে কোনো প্রবলেম নেই?
নেই স্যার, কারখানা কাজ নিয়ে কোনো প্রবলেম নেই স্যার। আমাদের ম্যানেজমেন্ট খুব সুন্দর আছেন, আমাদের প্রচুর হেল্প করে কাজের টাইমে। আর আপনিও এ টাইমেও যে আমরা পুজোটা এ উৎসব হচ্ছি এটাও খুব ভালো।
কেমন করে কাটাবেন আজকে সারাদিন?
তো খুব ভালো স্যার, আমরা এখানে খাওয়া দাওয়াটা ভালো হচ্ছে, কোম্পানি সব কিছু ব্যবস্থা করেছেন, সেটা আমরা নিয়ে এনজয় করব।
তোমার নাম?
আমার নাম Upendra Kumar sir, J49 assembly ডিপার্টমেন্টের স্যার।